আসসালামু আলাইকুম। আজকে একটা বিশেষ কথা নিয়ে সামনে আসছি, বুঝছেন, বিশেষ কথা নিয়ে। আরে আপনারা আলেমরা আলেমরাই যদি গুতাগুতি করেন, আমরা সাধারণ মানুষ কই যাবো? হ্যাঁ, কই যাবো কন্ত? এটা বলার কারণ এই যে যেমন তাহেরি, গিয়াসউদ্দিন তাহেরি, এটা সবাই জানে উনি ভণ্ড, সবাই জানে, কিন্তু ভণ্ডর ভেতর দিয়ে উনি কিন্তু একজন আলেম, তাই না? উনি একজন আলেম। এখন কথা হইতেছে, একজন আলেম যখন আরেকজন আলেমের বিরুদ্ধে লাগে, একজন আলেম যখন আরেকজন আলেমকে দেখতে পারে না, তখন আমাদের, আমরা সাধারণ মানুষ যারা, আমাদের কাছে মনে হয় কি জানেন, মনে হয় যে আমরা আসলে কই যাব, কারটা সঠিক মনে করবো, ওরটা সঠিক মনে করবো না এই আলেমেরটা সঠিক মনে করবো, মানে এরকম একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই ভাই। তো সর্বপ্রথম এটাই বলি যে আলেম আলেম ভাই, এত বিভেদ সৃষ্টি না করে আপনারা এখন এখন এক হইলে পরে আমার মন বলে অনেক ভালো হবে, অনেক। কারণ এই যে তাহেরি বলতেছে মামুনুল হকের পা ভেঙে দিবে, যাই হোক নাম ধরে তো বলে নাই, যেহেতু উনি বাধা দিছে সেই স্বরূপ বোঝা যায় আর কি, উনি ওনাকেই বলছে। যেহেতু মামুনুল হক বলছে যে ওই যতগুলো পীর, যতগুলা দরগা শরীফ আছে, যতগুলো মাজার শরীফ আছে, এই সবগুলা ভেঙে দাও, সবগুলো গুড়িয়ে দাও। অবশ্য কয়েকটা ভাঙ্গাও হয়েছে মনে হয়, দেখছেন। তো সে সম্পর্কে বলতেছি, আসলে কি ভাই, উনি বলতেছেন ভেঙে দাও, ওনারটা ওনার হাদিস হিসাবে এটা ঠিক না, আবার তাহির যেটা বলে ওই হিসাবে এটা ঠিক। তাহলে আমরা সাধারণ পাবলিক যারা, আমরা কারে ধর্ম বলেন তো, কারটা ভালো মনে করবো, কার হাদিস সঠিক মনে করবো? আমরা তো হাদিস চিনি না, মুসলিম শরীফ চিনি না, বুখারী শরীফ চিনি না, তিরমিজি শরীফ চিনি না, সেভাবে পড়তে পারি না, সেভাবে জানি না। আপনারা আলেমরা আলেমরা যদি এরকম গুতাগুতি শুরু করেন, আমরা সাধারণ পাবলিক কই যাবো বলেন তো দেখি। এই আর কি ঘটনা। এখন বিষয়টা হইতেছে ওরকম করিয়েন না ভাই, গুতাগুতি করিয়েন না। আমি হুজুরদেরকে বলি, আপনারা আলেম মানুষ, কোন জায়গায় জানি আরবিতে লেখা আছে, হ্যাঁ, ও রসাতুল আম্বিয়া, কেমন জানি একটা আরবি, যাই হোক পারি না। এখন আলেমরা নাকি নবীগণের ওয়ারিশ, সেই হিসাবে তাদেরকে সম্মান করা, তাদেরকে ভালোবাসা, মানে রসুলকে ভালোবাসা, তো আমরা ভালোবাসা দিতে চাই। এখন আপনারা যদি এরকম করেন, আমরা কারে সঠিক আলেম মনে করবো, কারে ভালোবাসা দিব? এই হলো বিষয়। হ্যাঁ, এখন কথা হলো, আপনি বলতেছেন মাজার ভাঙতে, আরেকজন আবার বলতেছে ভাঙা যাবে না, যদি ভাঙেন আমরা জীবন দিতেও প্রস্তুত আছি, আমরাও রক্ত দিব। তাহলে ও যদি রক্ত দেয় ওর কাছে, তাহলে সেটা কতটা সঠিক? আর আপনি ভাঙতে বলতেছেন, আপনার কাছে না জানি ওই হাদিসটা কতটুকু সঠিক, সেটাই। এখন কথা হলো, আমরা তাহলে কোনটা ভালো মনে করবো? এখন আপনারা যদি এক হইতেন তাহলে আমার মনে হয় ইসলামী রাষ্ট্র কায়েম করা যাইত। আর আপনারা যদি গুতাগুতি করেন, আমরা সাধারণ পাবলিক তো মনে করবো আওয়ামী লীগ বিএনপির চাইতে মনে হয় এরাই খারাপ। যাই হোক, এত কিছু বাদ দিয়া প্লিজ এখন আপনারা সকল আলেমরা, ওহাবি বলেন, সুন্নি বলেন, জামাত ইসলাম বলেন, তারপরে ইসলামী আন্দোলন বলেন, যারাই আছেন দয়া করে সকলে এখন, তাহলে আমার মনে হয় ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। কোনো বাধা থাকবে না, কোনো বাধা থাকবে না। আর যদি আমরা আমরাই দ্বন্দ্ব করি, তাহলে বাইরের কাক তো ঠুকরানোর চেষ্টা করবেই, বুঝছেনই তো, অত তো বোঝান লাগে না। আমরা অনেক বড় আলেম, আমরা ছোট মানুষ, সাধারণ মানুষ, যতটুকু লেখাপড়া করছি, যতটুকু জানি, ছাত্র মানুষ, যতটুকু বুঝি, আমার যতটুকু ধরে আমি ততটুকুই বললাম। এটা ইউটিউব, বুঝছেন, এটা ইউটিউব, এটার মধ্যে কথা বলতে গেলে খুব সাবধানে বলা লাগে। আমি বলতেছি একা একা, এখন একা একা, কিন্তু এই জিনিসটা সারা বিশ্ব দেখবে, সারা বিশ্ব দেখবে। তাই ইউটিউবে কথা বলতে হলে সাবধানে বলা লাগে।